27তম প্রতিষ্ঠাতা দিবসে একগুচ্ছ কর্মসূচি নিয়ে সাধারণ মানুষের কাছে বিধায়ক শওকত মোল্লা। আজ 1 জানুয়ারি ছিল তৃণমূল কংগ্রেসের 27তম প্রতিষ্ঠাতা দিবস। আর এই প্রতিষ্ঠাতা দিবসে এদিন সকালে ঘটকপুকুর চৌমাথায় যেমন পতাকা উত্তোলন ও মিটিংয়ের মাধ্যমে প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়, ঠিক তেমনই অসুস্থ রোগীদের ফল, মিষ্টি, শীতের মরশুমে একটি উষ্ণতা দিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি করে কম্বল তুলে দিয়ে নতুন বছরের শুভেচ্ছা ও পাশে থাকার অঙ্গীকার নিয়ে ভাঙড় 1 নম্বর নলমুড়ি ব্লক হাসপাতালে অসুস্থ রোগী ও যারা রাত দিন অক্লান্ত পরিশ্রম করে মানুষের সেবা করে যাচ্ছেন, সেই হাসপাতালের চিকিৎসকদের কাছে পৌঁছান বিধায়ক শওকত মোল্লা, শাহজাহান মোল্লা, বাহারুল ইসলাম, আহসান মোল্লা, সাবিরুল ইসলাম, বাদল মোল্লা, আয়নাল মোল্লা সহ ভাঙড় 1 তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্বরা।
দেখুন, এটা আমাদের কর্তব্য। আজকের একদিকে নতুন বছর 2024 শুরু হলো এবং অন্যদিকে আমাদের দলের 27তম প্রতিষ্ঠা বার্ষিকী। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস প্রায় 27 বছর ধরে 27 বছরে পদার্পণ করলো এবং আমাদের সরকারের প্রায় 12 বছর 13 বছর চলছে। স্বাভাবিক কারণে এটা আমাদের কর্তব্য বলে মনে করি। বিশেষ করে হসপিটালে আমাদের দুস্থ রোগীরা যারা আছেন, বিশেষ করে আমি দেখলাম মানে অনেকগুলো গর্ভবতী মা আছে, অনেক মায়ের সন্তানও হয়েছে। আমরা আজকে তাদের সঙ্গে মিলিত হয়েছি এবং তাদের একটু ফুল মিষ্টি, একটু আমাদের দলের পক্ষ থেকে সামান্য ক্ষুদ্র উপহার আমরা তাদের হাতে তুলে দিতে পেরে আমরা সত্যিই আনন্দিত যে আমরা আজকের দিনে অন্তত একটা ভালো কাজ করেছি বলে আমার অন্তত মনে হচ্ছে।
কতজন ডক্টর এবং রোগীদের হাতে এই ফুল মিষ্টি?
এখানে আমাদের দুজন ডক্টরবাবু এখানে প্রেজেন্ট আছেন এবং সঙ্গে সঙ্গে দু তিনজন নার্স আছেন। তাদের হাতে তাদেরকে যেমন সম্মানিত করেছি, তেমনি করে প্রায় 20 জন পেশেন্ট যারা আউটডোর এবং ইনডোর মিলিয়ে এই 20 জনের হাতে আমরা বস্ত্র, শীতবস্ত্র এবং মিষ্টি, ফুল, একটু ফল তাদের হাতে আমরা তুলে দিয়েছি।